সাংসদ দেবকে পাশে রেখে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার আরামবাগের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যে আলোচনা করে নিয়েছি আমার মুখ্য সচিব এবং আমাদের সেচ দপ্তরের সচিবের সঙ্গে। ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই তৈরি করছি, 17 লাখ মানুষ উপকৃত হবে, এর জন্য যা টাকা লাগে রাজ্য সরকার দেবে, কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে আমরা থাকবো না।
ঘাটাল মাস্টার প্ল্যানের কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি আমার চিফ সেক্রেটারি এবং প্রভাত মিশ্র আমাদের ইরিগেশন সেক্রেটারির সাথে। আগেও কপালেশ্বর কেলেঘাই আমরা মেদিনীপুরে করে দিয়েছি, ফলে মেদিনীপুরের অনেক মানুষ বন্যা কবলিত হাত থেকে বেঁচেছেন। ঘাটাল মাস্টার প্ল্যান আমরা তৈরি করছি, 17 লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু তার মধ্যেই আমরা আমাদের টাকা দিয়ে পলাশপাই, দুর্বাচটি, নতুন কাঁসাই ও ক্ষীরবক্সি নদীতে পুনর্খনন, চন্দ্রেশ্বর খাল ইত্যাদি, এতে ঘাটাল সংলগ্ন পাঁশকুড়া অঞ্চলের মানুষের সুবিধে হবে।
মমতা আরও বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানে আরও যে 1250 কোটি টাকা লাগবে, কিন্তু দেব যখন আমার কাছে আবদার করেছে তখন আর কেন্দ্রের জন্য আমরা বসে থাকবো না, আমরাই টাকা দিয়ে আমার 3 থেকে 4 বছরের মধ্যে তৈরি করে ফেলব।
ঘাটাল মাস্টার প্ল্যান আরও যে 1250 কোটি টাকা লাগবে, আমি অলরেডি ইতিমধ্যেই বলেছি। এগুলো ফেজ বাই ফেজ করতে হয়, 3-4 বছর টাইম লাগে, কিন্তু দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা 3-4 বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the ghatal master plan, সুতরাং তোমার আবদার আমি কিন্তু রেখেছি।
উল্লেখ্য, প্রতি বছর বন্যায় ক্ষতিগ্রস্ত হয় পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বিস্তীর্ণ এলাকা। জলের তলায় চলে যায় রাস্তাঘাট, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, নৌকায় করে চলে যাতায়াত। ত্রাণ শিবির এবং পাকা বাড়ির ছাদে দিন কাটাতে হয় অসংখ্য মানুষকে। কিন্তু এই জল রূপনারায়ণ নদী দিয়ে বেরিয়ে গেলেই সমস্যার সমাধান হয়। সেই লক্ষ্যেই 39 বছর আগে তৈরি হয় ঘাটাল মাস্টার প্ল্যান, কিন্তু সেই প্ল্যান এখনও সেই প্রকল্প বাস্তবায়িত হয়নি। Bureau report, Onkar Bangla.